নিউজ ভ্যানগার্ডের খবরের জের জানা গেছে, অবশেষে বিক্রি করে দেওয়া বাচ্চা এবার ফিরে পেল তার মা বাবা। জানা গেছে, অভাবের তাড়নায় নাকি 10,000 টাকার বিনিময়ে 3 মাসের একটি শিশু কন্যাকে বিক্রি করে দেওয়া হয়। এই অভিযোগ ওঠে করবুক মহকুমা এবং তারপরেই প্রশাসনিক দৌড়ঝাঁপ শুরু হয়। বিক্রি হয়ে যাওয়া 3 মাসের শিশু কন্যাটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য আরক্ষা প্রশাসনের উদ্যোগ গ্রহণ করে। শনিবার সকালে মহকুমা পুলিশ আধিকারিক গমনজয় রিয়াং এর নেতৃত্বে করবুক এবং শিলাছড়ি থানার যৌথ উদ্যোগে এই বাচ্চাটিকে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। News Vanguard কিন্তু এ বিষয়ে একটি খবর করেছিল এবং সেই খবরের জের অবশেষে কিন্তু পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে এবং দেখা যায় যে সেই বাচ্চাটিকে তার মা বাবার হাতে ফিরিয়ে দেওয়া হয়। মা বাবার হাতে বাচ্চাটিকে দেওয়ার পর পুলিশের সাথে কি কথোপকথন হয় পরিবারের, শোনাবো একবার।
তোমার বাচ্চারা পাইছো নি তোমরা? হ্যাঁ। বুঝতে পাইছো? এটা কার বাড়ি? তোমরা বাড়ি। সুস্থ অবস্থায় পাইছো তো? হ্যাঁ, পাইছি। ঠিক আছে।
সংবাদের জেরে বিক্রি হওয়া শিশু কন্যাটি তার প্রকৃত মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য আরক্ষা প্রশাসনের উদ্যোগ গ্রহণ করা অবশেষে শিশু কন্যাটি তার মায়ের কুল ফিরে পায়। কিন্তু যে অভাবের তাড়নায় তার শিশু কন্যাটিকে বিক্রি করতে বাধ্য হয়েছে, সে অভাব লাঘব করতে প্রশাসন এবার কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে অসহায় পরিবারটি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।